ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন কোন ডেটগুলো তোমাকে মাথায় রাখতে হবে এবং যে তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো সেই ক্ষেত্রে দেখো, DCU update 2025, এবছর 2025 সালে তুমি কিন্তু কি করবে, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো, ঠিক আছে। এখন আমরা সকলেই জানি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মেধা তালিকাটা পূরণ করা হবে কিভাবে। দেখো, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যদি মেধা তালিকা প্রণয়ন করা হয়, এমসিকিউ থাকবে 100টা, জিপিএর উপরে মার্ক হচ্ছে কত, 20। টোটাল তোমাদের 120 মার্কের কি হবে, ভর্তি পরীক্ষা হবে, বুঝছো? এরপর দেখো বিভাগ পরিবর্তন, চান্স পাওয়ার পরে তুমি যদি মনে করো বিভাগ পরিবর্তনের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবা, অবভিয়াসলি পারবা, কোনো সমস্যা নেই। তার মানে এই 120 মার্কের উপরে তোমাদের কিন্তু জাতীয় মেধা তালিকা প্রণয়ন করা হবে। যার মার্ক বেশি থাকবে 120-এর মধ্যে, সেই হচ্ছে ভালো সাবজেক্ট, ভালো ভালো সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাবে। এরপর দেখো মোট আবেদন সংখ্যা 70,000 প্লাস, প্রায় 73,000 ছেলে মেয়ে কি করছে, অনলাইনে আবেদন করছে। এবং চান্স পেতে হলে মিনিমাম তোমাকে টার্গেট রাখতে হবে ভর্তি পরীক্ষায় 100-তে 55 থেকে 60 প্লাস তোমাকে কি করতে হবে, অবভিয়াসলি মার্ক পেতে হবে। তাহলে দেখা যাবে তুমি কিন্তু একটি আসন সুনিশ্চিত করতে পারবা বা একটি ভালো ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পাবা। সো মোটামুটি তোমার একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে। এবং সবচেয়ে যে জিনিসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখো ডেট। এই যে ডেটটা আছে, এই ডেটটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে দেখো প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে 17ই আগস্ট থেকে। এরপর সিট প্ল্যান তোমাদের প্রকাশ করা হবে অনলাইনে, তুমি দেখতে পাবা তোমার কোন বিল্ডিং এ, কোন একাডেমি ভবনে, কত নাম্বার রুমে তোমার হচ্ছে সিট পড়েছে, সেই জিনিসটা তুমি জানতে পারবা হচ্ছে অনলাইনে। আমাদের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে লগ ইন করে তুমি জানতে পারবা 20 আগস্টের পর থেকে। এরপর দেখো ভর্তি পরীক্ষা আমরা জানি 22 এবং 23 আগস্ট হচ্ছে ভর্তি পরীক্ষা, ঠিক আছে। আর তোমরা সকলেই জানো ভাইদের স্পেশালি একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেখানে প্রায় 50 প্লাস পরীক্ষা দিতে পারবা। এরপর দেখো প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা সাজেশন পিডিএফ রয়েছে, প্রশ্ন ব্যাংক পিডিএফ রয়েছে, সেই জিনিসগুলো তুমি কিন্তু সুন্দর করে পেয়ে যাবা। এটা হচ্ছে সায়েন্স, আর্টস, কমার্স উভয়ের জন্য, ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট সকল শিক্ষার্থীদের জন্য ফি হচ্ছে অনলি 200 টাকা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 200 টাকা বিকাশ নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এবং সঙ্গে সঙ্গে প্রিভিয়াস যতগুলো পরীক্ষা হয়ে গেছে সেই পরীক্ষার লিঙ্কগুলো পেয়ে যাবা, সাজেশনগুলো পেয়ে যাবা এবং প্রশ্ন ব্যাংক পিডিএফটা পেয়ে যাবা। সো এগুলো নিয়ে তোমাকে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লেখা ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এবং একটি কথা সেটা হচ্ছে দেখো তোমাদের মোটামুটি যেহেতু 72-73 হাজার ছেলে মেয়ে, মানে 70,000 প্লাস যেহেতু অনলাইনে আবেদন করেছে, সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বী করবে 10 জন করে, একটি আসনের বিপরীতে প্রায় 10 জন করে শিক্ষার্থী লড়বে হচ্ছে বাণিজ্য শাখার শিক্ষার্থী যারা রয়েছে, যেহেতু আসন সংখ্যা কমানো হয়েছে। এরপরে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য প্রতি আসন প্রতি হচ্ছে 6 জন এবং পাশাপাশি হচ্ছে মানবিক শাখার শিক্ষার্থী যারা রয়েছে প্রতি আসনের বিপরীতে কয়জন করে শিক্ষার্থী লড়বে, 7 জন করে শিক্ষার্থী লড়বে। মানে একটি আসনের বিপরীতে 7 জন সায়েন্সের জন্য 6 জন এবং কমার্সের জন্য 10 জন করে শিক্ষার্থী লড়বে। মোটামুটি তোমরা একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে। যদি চিন্তা করো যে ভাইয়া ইন্ডিভিজুয়াল যদি চিন্তা করো যে কোন ইউনিটে কত, সায়েন্সের ক্ষেত্রে প্রায় 34,000-এর কাছাকাছি রয়েছে, মানবিকের জন্য রয়েছে 24,000-এর কাছাকাছি এবং বাণিজ্য শিক্ষার্থী যারা রয়েছে তাদের প্রায় 18,000-এর কাছাকাছি শিক্ষার্থী কি করছে, অনলাইনে আবেদন করছে। ঠিক আছে, মোটামুটি এইটুকু হচ্ছে তোমাদের আপডেট। তাহলে তোমাকে কোন জিনিসগুলো মনে রাখতে হবে, এই জিনিসগুলো সুন্দর করে মনে রাখতে হবে। আর যে কয়দিন সময় রয়েছে এই 10টা দিনের মধ্যে তুমি কিভাবে পড়বা, 8, 9, 10 দিন যে সময় রয়েছে এই সময়ের মধ্যে পড়বা হচ্ছে মূল বইটা ভালো করে পড়বা, বিগত বছরের কোশ্চেনগুলো সুন্দর করে সলভ করবা এবং ভার্সিটির ঢাবির যে বিগত বছরের যে কোশ্চেনগুলো ছিল, তুমি যদি মানবিকের হয়ে থাকো তাহলে বাংলা, ইংলিশ, জিকে এই তিনটা ভালো করে একটু সলভ করে নিও, তাহলে মোটামুটি গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। আর শেষ মুহূর্তে তোমার কাছে যে নোট রেডি করা আছে, তুমি প্রিভিয়াস ভার্সিটির জন্য যে নোটগুলো রেডি করেছিলে ওইগুলো হচ্ছে কি করবা, বারবার রিভাইজ দিয়ে যাবা, তাহলে তোমার কিন্তু গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। আর পাস মার্কস আমরা সকলেই জানি কত, পাস মার্ক দেখো 100-তে 40 তোমাকে পেতেই হবে, তা না হলে তুমি কিন্তু পাস বলে গণ্য হবা না। এই 40 মার্ক পেলেই তুমি পরবর্তীতে সাবজেক্ট চয়েস দিতে পারবা এবং সাবজেক্ট চয়েস দিয়ে পরবর্তীতে টেকনিক শিখাই দিব। সো এইভাবে সাবজেক্ট চয়েস দিলে মোটামুটি তুমি কিন্তু একটা ভালো সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাবা। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।